হ্যালো ড্রিমার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু ক্লিয়ার করতে চাই অ্যাবাউট my post. আমি কিছুদিন আগে একটি পোস্ট দিয়েছিলাম আসার আলো সম্পর্কে। সো আসার আলো হচ্ছে একটি Live show, যেটাতে আমি কিছু গেস্টদেরকে আমন্ত্রণ করব। সেই গেস্টগুলো যে কোনো প্রফেশনালস হতে পারে এবং ফ্যামিলি হতে পারে, যারা লিভ এক্সপেরিয়েন্স আছেন, যারা তাদের গল্প শেয়ার করতে চান। তো এই আশার আলোর মোটো হচ্ছে আমরা যেসব social issues, mental health issues এবং ডিফারেন্ট চ্যালেঞ্জ ফেস করি এবং স্পেশালি আমরা বাঙালিরা যেসব স্টিগমা নিয়ে বাস করি, সেই স্টিগমা গুলোকে দূর করা। আমি সকলকে আবেদন জানাচ্ছি, প্লিজ আমাদের সাথে জয়েন করবেন এবং শেয়ার করবেন আপনাদের ওপিনিয়ন, কোশ্চেন করবেন। সেখানে লাইভ Q&A থাকবে। সো প্রফেশনালসদের কাছে আপনারা ডিরেক্টলি কোশ্চেন করতে পারবেন এবং তার অ্যান্সারটা পেয়ে যাবেন। সবসময় আপনাদেরকে যে নিজের নাম প্রকাশ করতে হবে তা কিন্তু নয়, আপনারা অ্যানোনিমাসলি ভাবেও আপনাদের কোশ্চেনগুলো রেজ করতে পারেন। তো আমার একটি উদ্দেশ্য, আমরা যারা বাঙালি আছি, দেশের যে কোনো কোনায় হতে পারে, পৃথিবীর যে কোনো কোনায় আমরা থাকতে পারি, আমরা ফেসবুকের থ্রুতে জয়েন করব এবং আমাদের যেসব কোশ্চেনগুলো আছে, যেসব প্রবলেমগুলো আছে, যেসব চ্যালেঞ্জগুলো আমরা ডে টু ডে বেসিসে ফেস করি, সেগুলো নিয়ে কথা বলবো এবং সমস্যার সমাধানগুলো বের করব। কারণ বেশি দিন যদি আমরা কোনো সমস্যা মাথার মধ্যে ধরে রাখি অথবা নিজের ভিতরে চেপে রাখি, এটি খুবই কষ্টদায়ক। তো আমাদের শুধু মেয়েরা নয়, আমি ছেলে মেয়ে বোথের জন্য এই প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। তো আমি সবার কাছে দোয়া চাচ্ছি এবং আমি আশা করতেছি যে সবাই আমার প্রোগ্রামটি দেখবেন, জয়েন করবেন, as much as possible share করবেন, যাতে আমাদের থ্রুতে আমরা সবাই আমাদের সব কমিউনিটির সকল মানুষকে কিছু না কিছুভাবে হেল্প করতে পারি। তাদের যে কোনো প্রবলেম থাকতে পারে, আমরা সকলেই কোনো না কোনো ধরনের প্রবলেম নিয়ে বাস করছি, কিছু না কিছু সময় আমরা প্রবলেমের ভিতর দিয়ে যাই, চ্যালেঞ্জেসের ভিতর দিয়ে যাই। সো সেই সময়গুলো আমরা যাতে সবাই মিলে ওভারকাম করতে পারি, সেটাই আমার উদ্দেশ্য। সো প্লিজ কোনো কিছু ভাববেন না যে কেন আমি জয়েন করব, বা কেউ আমারটা দেখে ফেলবে, বা কেউ আমার নাম জানবে, আমার প্রবলেমগুলো জেনে যাবে। প্লিজ এই স্টিগমা থেকে একটু বের হয়ে আসুন, একটু ওপেন মাইন্ডেড হন এবং প্রয়োজনে, আমি তো বললাম যে প্রয়োজনে আপনি অ্যানোনিমাসলি ভাবে জয়েন করতে পারেন।
So it's not a huge deal, কিন্তু আমরা যদি এই ছোট ছোট স্টেপগুলো নিয়ে সমাজের কোনো একটা কিছু উপকার করতে পারি, সেটি আমার কামনা এবং সেটি আমি তার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। So please share your opinion, আপনারা কাকে দেখতে চান গেস্ট হিসেবে, কি ধরনের গেস্টদেরকে দেখতে চান, এবং আপনাদের পরিচিত যদি কেউ থাকে আপনি তাদেরকে নমিনেটও করতে পারেন। So please comment us. আপনার পছন্দের যে কোনো সেলিব্রিটি হতে পারে, যে কোনো প্রফেশনালস হতে পারে, যে কোনো পার্সন উইথ লিভড এক্সপিরিয়েন্স হতে পারে। সো তারা আমাদের গেস্ট লিস্টে জয়েন করতে পারে। আমাদের গেস্ট লিস্ট কিন্তু রেডি করা শুরু হয়ে গেছে। So pretty soon you will get to see our live show. Thank you everyone, and আশা করছি আপনারা সবাই আমার লাইভে উপস্থিত থাকবেন। Thank you, have a great day.